নানা বাড়িতে কুরবানির মাংস চুরি হলো, দায় এসে পড়লো আমার মায়ের উপর। আমাদের বাড়িটা নানার বাড়ির পাশেই, আসা যাওয়া খুব বেশি, কিন্তু বিত্ত বৈভবে ব্যবধান আকাশ পাতাল। মামারা অনেক বড় লোক, বিশাল ব্যবসা তাদের বাজারে, টাকা পয়সার তেমন কোনো কমতিও নেই। অন্যান্য আত্মীয় স্বজনও বড় লোক, গরিব বলতে আমরাই। তাই কোনো কিছু ঘটলেই দোষ হয় আমাদের। আমরাও ভালোই অবস্থাপন্ন ছিলাম। আব্বা চাকরি করতেন থানার হেড পোস্টমাস্টার হিসাবে, সরকারি চাকরি। কিন্তু এক দুর্ঘটনায় আব্বা মাথায় আঘাতপ্রাপ্ত হন, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তখন চাকরির বয়স খুব বেশি দিন ছিল না। এককালীন যা টাকা পেয়েছে বেশিরভাগই খরচ হয়েছে আব্বার চিকিৎসার পেছনে। পেনশনও খুব কমই পাচ্ছে। অনেক জমি জমা আছে আমাদের, কিন্তু চাচারা অনেক ঠকায়। জমি জমা দেখাশোনা করেন চাচারা, খুব সামান্য টাকা তুলে দেন আমাদের হাতে। এইভাবেই চলছে বছরের পর বছর ধরে। গতকাল কুরবানির ঈদ ছিল, বড় একটি গরু কুরবানি দিয়েছেন তিন মামা মিলে। আজ আমরাও এসেছি নানা বাড়িতে, আমরাও অতিথি এসেছে এখানে, আর অন্যান্য খালারাও এসেছে। নানা বাড়িতে অন্যান্য মেহমানদের যেরকম দাম দেওয়া হয়, আমাদেরকে সেরকম মূল্যায়ন করা হয় না। এটা তো সেই ছোটোবেলা থেকে দেখে এসেছি। আজ ঘটেছে সম্পূর্ণ ভিন্ন ঘটনা। কিছুক্ষণ আগে দু দুটো খাসি কুরবানি দিয়েছে মামারা। গরিবদের ভাগেরটা দিয়ে মাংস নিয়ে এসেছে বাড়িতে, কিন্তু এক পাতিল মাংস নাকি গায়েব হয়ে গেছে। এখন দায় এসেছে আমার মায়ের উপর। বড় মামি তো সবার মাঝে দাঁড়িয়ে আমার মায়ের কথা বললেন, মনিরার স্বামী তো সবসময় ভালো মন্দ খাইতে চায়, ওই চুরি করেছে খাসির মাংস। আমার মায়ের নাম মনিরা। ছলছল চোখে মা জবাব দিলেন, দেখেন বড় ভাবি, গরিব হইতে পারি কিন্তু আমি কুরবানি দেই, কিন্তু আমিও কুরবানি দেই, এইবারও দিছি। ফ্রিজে গরুর মাংস আছে আমার, আমি তো ওই মাংসই খাইতে পারমু, আমার স্বামীরে লইয়া চুরি করতে যাইমু কেন? চুপ করতো, সবসময় এই বাড়ির জিনিসের দিকে তোর নজর, তোর না দিয়া কি আমি কিছু খাই? তারপরও চুরি করলি, আমার বউয়ের সামনে অপমান করস কেন? মাকে ধমকিয়ে বললেন বড় মামা। মেহমানসহ বাড়ির অন্যান্য লোকও তাদের সাথে সায় দিচ্ছিল, কারণ তারা সবাই বড় লোক, গরিব শুধু আমরাই, তাই সব দোষ আমাদেরই। আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি, ভালো একটা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কোচিং করছি। আমার সহ্য হলো না মায়ের উপরে দেওয়া এই অপবাদ। বারবার মাকে অপবাদ দিয়েছে ওরা। কেউ চায় না আমরা এই বাড়িতে আসি, মাকেই মানাতে পারি না, দৌড়ে দৌড়ে চলে আসে বাপের বাড়িতে। ওরাই দায় এড়াতে বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত দেয় ঠিকই, কিন্তু সব মেহমানদের সাথে বসিয়ে খাওয়ায় না, সবার শেষে যা থাকে তাই খেতে দেয়। কত বড় যেন বোঝা আমরা। জীবনে অনেক কিছুই আমরা কখনো সহ্য করিনি নানা বাড়ি থেকে। আজ ভরা বাড়িতে আমাদের অন্যায় অপবাদে চুপ করে থাকবো কেন? আমিও সমান জোর গলায় জবাব দিলাম, কি প্রমাণ আছে যে আমায় মাই চুরি করছে? তোর মাই এই বাড়িটায় না খাইলে খাওন হজম হয় না। বড় মামি জবাব দিলেন, আমি এই সব জিজ্ঞেস করি নাই, আমি জানতে চাইছি কি প্রমাণ আছে যে আমার মাই আজকে খাসির মাংস চুরি করেছে। তোগো বাড়ির ফ্রিজে চেক করলেই সব পাওয়া যাইব, বড় মামা বললেন।
চলেন তাইলে আম্মার বাড়িতে ফ্রিজ চেক করব। আমি চিৎকার করে জবাব দিলাম, আমরা এত ছোট মন মানসিকতা না, এক পাতিল মাংসের জন্যই ননদের বাড়ি ফ্রিজ চেক করবো। যা হইছে হইছে, এবার থাম। বড় মামি প্রসঙ্গ এড়াতে বললেন, কত বড় মন মানসিকতার আপনারা, এত সাধু সাধু কথা বলছেন, এখন আপনি নিজে প্রমাণ করবেন যে আমার মা চোর। প্রমাণ করতে পারলে আমার মায়ের বিচার হইব, অন্যথায় আপনার বিচার হইব। কত বড় সাহস রে তোর, আমার বাড়িতে দাঁড়ায় তোর বড় মামির বিচার করতে চাস? সব কথা ভুলে গেছস নাকি? এই বাড়িতে আসলে তোর বড় মামি কিন্তু তোগরে সব কিছু খাওয়ায়। বড় মামা চেয়ে চেয়ে ধমকে সুরে বললেন, হ্যাঁ খুব খাওয়াইছো তো, তার চেয়ে বেশি চুরের অপবাদ দিছে আপনার বউ। মা এসে আমার গালে কষিয়ে চড় দিলেন, তোর বড় মামার মুখে মুখে তর্ক করার শরম লাগে না? বুঝলাম না, মা চাচ্ছেন না আমি তাদের সাথে তর্কে জড়াই। ভাই বোন সহ আমাকে নিয়ে আমি চলে এলাম নিজ বাড়িতে। আব্বা বাড়িতেই ছিলেন। বাড়িতে এসে দেখি কিভাবে যেন আমার দাদা বাড়িতে খবর চলে এসেছে আম্মা চুরি করছে। এগুলো সব নানা বাড়ির লোকদেরই কাণ্ড, হয়তো কোনোভাবে জানিয়ে দিয়েছে। এখানে চাচা চাচি পুপু সহ বাড়ির মানুষ সবাই আম্মাকে নিয়ে হাসছে। আম্মা কোনো কর্ণপাত করলো না, শুধু বলল চুপ করে থাক, সব কিছুরই একদিন বিচার হইব। গল্পটা ইন্টারনেট থেকে সংগৃহীত।